ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনার মাঝে এবার ড্রোন দিয়ে নজরদারি চালাচ্ছে বিএসএফ। এতেই ভয়ে দিশেহারা বাংলাদেশিরা। বেশ কিছুদিন ধরে ভারত বাংলাদেশ বর্ডারে বাংলাদেশের তরফ থেকে আসছে উস্কানি। বর্ডারে ভারত সরকার কড়া নিরাপত্তা বেষ্টনীর দ্বারা ছেয়ে ফেলায় বাংলাদেশি অনুপ্রবেশকারী ও চোরাচালানকারীদের মাথা খারাপ। এই বর্ডার সংলগ্ন বাংলাদেশিগুলি চোরাচালানে যুক্ত। নিরাপত্তা মজবুত করায় এদের ঘুম ছুটেছে। এরা আর সহজে অবৈধভাবে ভারতে প্রবেশ করতে পারে না। মঙ্গলবার পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় মেখলিগঞ্জে বাংলাদেশিরা তাদের এক সাগরেদকে পাগল সাজিয়ে ভারতে প্রবেশ করানোর চেষ্টা করে। বিএসএফ নজরে আসলে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে ধরে ফেলে। তারপর ওই ব্যক্তিকে বাংলাদেশে দিতে গেলে বিএসএফকে ঘিরে ধরে আক্রমণ করার চেষ্টা করে। শুরু হয় সীমান্তে উত্তেজনা। টহলদারির সময় তিনজন বিএসএফ জওয়ান থাকার ফলে বাংলাদেশিগুলি তাদের জোর দেখাতে শুরু করে। এরপর আরও বিএসএফ আসলে ওই সাজানো পাগলটিকে ফিরিয়ে দেয় বিএসএফ। এরপরই বিএসএফ তাদের ড্রোন উড়িয়ে নজরদারি চালাতে থাকে। ড্রোন দেখে বাংলাদেশিদের মাথা খারাপ হয়ে যায়। এতদিন বাংলাদেশিরা ভাবত বর্ডারে তারা যা খুশি করবে, বাধা দিলে বিএসএফদের ওপর চড়াও হবে, কিন্তু তারা ভুলে গেছে ভারত আগের ভারত নেই। ভারত আগের নীতি ছিল রক্ষণাত্মক, বর্তমানে তা হয়েছে আক্রমণাত্মক। এই আক্রমণাত্মক নীতির লক্ষণ দেখা গেল ভারত পাকিস্তান যুদ্ধে। বাংলাদেশের তুর্কির থেকে কেনা বাক্তার কোম্পানির ড্রোন কিনে ভারতের বর্ডারে উড়িয়ে বিশাল শক্তি দেখাতে চাইছিল নিজেদের। এই বাক্তার কোম্পানি ড্রোন পাকিস্তান ব্যবহার করেছিল ভারতে আক্রমণ করার জন্য, যা ভারত অ্যান্টি ড্রোন সিস্টেম দিয়ে মুড়ি মুড়কির মতো ধ্বংস করেছে। আর সেই ড্রোন কিনে বাংলাদেশের বাড়বাড়ন্ত। ভারতের কাছে কত ড্রোন ও কত রকমের ড্রোন আছে তা অনেকেই জানে না। ক্ষুদ্র ক্ষুদ্র ড্রোন থেকে শুরু করে রুস্তম পর্যন্ত বড় ড্রোন আছে। ভারতের স্বদেশি 11টি কোম্পানি ড্রোন বানিয়ে থাকে। এদিন সীমান্তে ড্রোনের মাধ্যমে নজরদারি চালিয়ে তাদেরকে বুঝিয়ে দিল ভারত সব দিক দিয়ে প্রস্তুত তাদের সীমান্ত রক্ষায়। বাংলাদেশ সীমান্তে কোনো রকম শয়তানি করলে তার উপযুক্ত জবাব দেবে ভারত। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।